নমস্কার, আজকের ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাবছেন আমি এটা কি করছি? দাঁড়ান বলছি। বাড়িতে আমাদের ব্রেড আনা হয়, সেগুলির মধ্যে বেঁচে যাওয়া ব্রেডগুলো আমি ফেলে না দিয়ে ফ্রিজে জমা করে রাখি। অনেকগুলো ব্রেড হয়ে গেলে একসাথে সেগুলো মিক্সির জারে ভালো করে গ্রাইন্ড করে নিই। এরপর কড়ার মধ্যে ওই গুঁড়োগুলো দিয়ে হালকা আঁচে ভালো করে নেড়ে নিই। একটু টাইম লাগে, এটা হালকা আঁচে করলেই ভালোভাবে হবে। তো নাড়তে নাড়তে দেখবেন আস্তে আস্তে রেডি হয়ে যাবে ব্রেড ক্রাম, যেটা আমাদের খুব কাজে লাগে। দেখুন কি সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেলে আপনি এয়ারটাইট বক্সে রেখে দিলে অনেক দিন যাবে। বাড়িতে কি হয়, অনেক সময় ভেজিটেবিল বা কাটলেট বানাতে গেলে আমাদের ব্রেড ক্রাম কিনে আনতে হয়, কিন্তু আমি কিনে আনি না, আমি বাড়িতেই বানিয়ে নিই। তো আপনাদেরকে দেখালাম, এভাবে বাড়িতে বানিয়ে রাখবেন, অনেকটা কাজের জিনিস, প্রয়োজনের জিনিস। এরপর যথারীতিভাবে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি, প্রত্যেক দিনের মতোই রান্না। তো রান্না করছি, আর মেয়ে আসার টাইম হলো নাকি সেটাও বারবার মাঝে মধ্যে ঘড়িটাও দেখে নিচ্ছি। এই সময়টা আমি একাই থাকি, তো বাড়ির যেসব কাজগুলো মেয়ে চলে যাওয়ার পরে থেকে যায় সেগুলো আমি এই সময় করে নিই। তাতে কি হয়, মেয়ে আসার আগে আমার সমস্ত কাজ করা হয়ে যায়। তো আমি আজকে হাঁসের ডিমের ঝোল করছি, তাই জন্য মশলাটা কষে নিয়ে রেডি করে নিয়েছি। মাছও রান্না করব, তো একসাথে দুদিকেই কড়া বসিয়ে ঝটপট হয়ে যায়। এতে কি হয়, সময়টা অনেক বেঁচে যায়। দেখুন হঠাৎ করে প্ল্যান হয়েছে, কোথায় যাচ্ছি চলুন বলছি, যেতে যেতে কথা হবে। দুপুরবেলা খেতে খেতে হঠাৎই আমি বললাম অনেক দিন সিনেমা দেখতে যাইনি, তো যাব, প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। মেয়ে স্কুল থেকে বাড়ি আসতে না আসতেই ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, আমিও সাথে সাথে এক মুঠো খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। দুটো পাঁচের শো ছিল, তো সেই জন্য ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে। অনেক দিন পর সিনেমা দেখতে যাচ্ছি, তো আমার খুব পছন্দের একটা সিনেমা সনম তেরি কসম, যদিও বা আপনারা অনেকেই জানেন এই সিনেমাটা, তো সেটাই হলে রিলিজ হয়েছে আবার, তো সেটা দেখতে যাচ্ছি। খুব খুশি মেয়ে।
এটাই সিনেমা দেখার জন্য না, ওই যে বেরোতে পেরেছে পাপার সাথে, এটাই একটা বড় খুশি আর কি। তো আমরা অলরেডি ঢুকে গেছি, গাড়িটা পার্ক করে এবার ভেতরে যাব।
চলো চলো চলো, এদিক থেকে আয়।
হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আমার আগে উঠে যাচ্ছে আমার হাজবেন্ড, কারণ টিকিটটা কাটতে হবে। আমিও ঝটপট যাচ্ছি, অলরেডি দুটো বেজে গেছে।
আচ্ছা স্যার, ফোনের ক্যামেরাটা অন করে দিন, ফটোটা তুলে দিচ্ছি।
এবারে লাইনে দিলাম, এখানে তো চেকিং হয়। সিনেমা হলে ঢুকছি, দেখুন হাতে পপকর্ন, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস।
দরজাটা ধরে থাকো।
সিনেমা শুরু হয়ে গেছে, পাশে বসে বসে দুষ্টুমি করছে আর পপকর্ন খাচ্ছে। যাই হোক, আড়াই ঘন্টা সিনেমা শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, মেয়েকে পড়তে বসানো, তো ঝটপট বেরিয়ে পড়েছি ওখান থেকে। সিনেমা দেখে অনেকটাই সময় ভালো কাটলো, মনটা ভালো হয়ে গেল। হঠাৎ করে প্ল্যান, তো এরকম হঠাৎ প্ল্যান হলে ভালোই লাগে, আগে থেকে প্ল্যান ছিল না। যাই হোক, বাড়ি চলে এসছি। মেয়ে দেখুন কেমন নাচছে, খিচ মেরি ফটো গান হচ্ছে আর একা একা নেচে যাচ্ছে। সন্ধেবেলা মেয়ে বায়না ধরেছিল একটু কেক খাবে বলে, তো আমি বললাম যে বাড়িতেই তাহলে কেক বানিয়ে নিই, সব কিছুই রাখা ছিল। তো কেক বানাচ্ছি, দুটো ডিম দিলাম মিক্সি জারের মধ্যে, এরপরে চিনি, বেকিং পাউডার, কেকের সেন্ট এগুলো দিয়ে ভালো করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। এবার ময়দা, তার মধ্যে দুধ আর গ্রাইন্ড করে রাখা পেস্টটা দিয়ে মিশিয়ে নেব ভালো করে। এরপরে সবগুলো একসাথে মেশাবো, এতে একটু দুধ দেব আর বাটার বা অয়েল একটু যোগ করব, ভালো করে মিশিয়ে নেব সবগুলো। তারপরে মাইক্রো ওভেনে দিয়ে দেবো থার্টি মিনিটসের জন্য, রেডি হয়ে যাবে কেক। বেশিক্ষণ লাগে না, যতটুকু টাইম লাগে এটা রেডি হতে।
এক পাশে মেয়েকে পড়াতে বসেছি আর এক পাশে আমি কেকটা বানানোর জন্য রেডি করছি সব জিনিস। মাঝে মধ্যে টিফিনেও দিয়ে দিতে পারবো। মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি থার্টি মিনিটসের জন্য। থার্টি মিনিট পর দেখব কেকটা কেমন হলো। দেখুন, ঠান্ডা হয়ে যেতে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। খুব সুন্দর হয়েছে, সফট। আর এই গরম গরম কেক খেতে খুব ভালো লাগে। খুব ভালো হয়েছে কেকটা, টেস্টও করে দেখলাম খুব ভালো হয়েছে। আমি মাঝে মধ্যেই বাড়িতে ইচ্ছে হলে এরকম বানিয়ে নিই। আজকের মতো এইটুকুই, আবার কাল দেখা হবে। ভালো থাকবেন সবাই।